আচ্ছা, 12 মাস যখন আল্লাহর নির্ধারণ করা, তো ঘন্টা কার নির্ধারণ, সেকেন্ড কার নির্ধারণ, সপ্তাহ কার নির্ধারণ, বছর কার নির্ধারণ? এই বন্ধু, আমি এটাই বুঝাইতে চাই, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত, প্রতি সপ্তাহ, প্রতি দিন, প্রতি মাস, প্রতি বছর আল্লাহর কসম, খোদার কসম, রব্বে কাবার কসম, সেকেন্ড সেকেন্ড, মিনিট মিনিট, প্রতি মুহূর্ত শুধুই কেবল আল্লাহর। কার? কোন ঘন্টা তোমার বাপের না, আমার বাপেরও না। একটা মুহূর্ত তোমার আব্বারও না, আমার বাপেরও না, মহান আল্লাহ পাকের। আল্লাহ এই জন্য বলছে, বান্দা, আমার দেওয়া মাস, আমার দেওয়া বছর, আমার দেওয়া ঘন্টা, আমার দেওয়া মিনিট, আমার দেওয়া সময়, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, অতএব এই মাসগুলোর মধ্যে, এই দিনগুলোর মধ্যে, এই সময়গুলোর মধ্যে বান্দা নিজের উপরে জুলুম কইরো না। নিজের উপরে কি কইরো না? জুলুম করো। আল্লাহ নিষেধ, কষ্ট পাইবা বান্দা। তোমার সময় না বান্দা, তোমার সময় না, এগুলো আমার, আমি হিসাব নেব। তুমি জুলুম করো না নিজের উপরে। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা রাত্র এবং দিন, আল্লাহ নিজেই বলেন ইউকাল্লিবু, পরিবর্তন করে থাকেন আল্লাহ, আল-লাইলা ওয়ান নাহার, রাত্র এবং দিন। প্রতিটা দিনকে, আজকের এই সারাদিনের আলোকোজ্জ্বল দিনকে এখন সন্ধ্যা বানাইছেন কে? আল্লাহ। আগামীকালকের ভোর এনে দিবেন কে? আল্লাহ। আল্লাহ যদি না আনে, খোদার কসম, কেয়ামত পর্যন্ত কারো ক্ষমতা নাই আগামীকালকের আলো আনার। আছে? কোরআন শরীফ আল্লাহ এটা বলছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আল্লাহ বলে, বান্দা বলো তো, আমি জানতে চাই তোমাদের কাছে, আজকের এই রাতটাকে টেনে লম্বা করে 31শে ডিসেম্বরকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে আজকের এই রাতকে আমি কেয়ামত পর্যন্ত সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা দীর্ঘ করে ফেলি, যদি আমি কেয়ামত পর্যন্ত আর কোনোদিন ভোর না বানাই, আহা যুবক শোনো, আল্লাহ জানতে চাইছে মান ইলাহুন গায়রুল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে, আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তোমার, কোন মালিক আছে ইয়াতিকুম বিদিয়াইন, যিনি তোমাদের জন্য আগামীকালকের আলো ভোর নিয়ে আসবেন।
কথা বলেন না। কে কে আছে যুবক বলো? আছে শুধু আগামীকালকের ভোর আনতে পারবে একজন, তিনি কে? সবাই বলি কে? আরো জোরে বলি কে?
আরে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামিয়া মাদ্রাসা।
আল্লাহ। তাইলে প্রতি রাত আল্লাহর, প্রতি ঘন্টা আল্লাহর, প্রতি সেকেন্ড আল্লাহর। আল্লাহর দেওয়া মিনিট ঘন্টা সময়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুররে আমি একদিন উমরার সফরে আল্লাহর ঘরে কাবা ঘরের নিচে তাওয়াফ করা যায়, কাবা ঘরের উপরে চারদিকে দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, পাঁচতলা আছে, ছয়তলা আছে, এগুলোর মধ্যেও তাওয়াফ করা যায় ঘুরে ঘুরে। ওই উপরের তালাগুলোতে তিনতলা চারতলা এগুলোতে তাওয়াফ করলে অনেক দূর দূর দিয়ে ঘুরতে হয়, কিন্তু খুব আরাম, মানে ধীরে ধীরে আস্তে আস্তে তসবি পড়তে পড়তে দিল দিয়া মনোযোগ দিয়া তাওয়াফ করা যায়। আর নিচে যেইটুকু জায়গা এখানে সময় কম লাগে, 20 মিনিট, উপরে লাগে 1.25 ঘন্টা, কিন্তু নিচে একটু ঠেলাঠেলি বেশি, মানুষের চাপ বেশি, নারী পুরুষের ধাক্কাধাক্কি বেশি। তো হুজুরে সব সময় প্রথম যেই তাওয়াফ, মানে আল্লাহর ঘরে গিয়েই যে প্রথম উমরার জন্য যে তাওয়াফ, এটা নিচে করে, কিন্তু পরবর্তীতে দ্বিতীয়বার থেকেই উপরে করে তাওয়াফ, আস্তে আস্তে যেন ধীরে ধীরে করতে পারে। তো প্রথম আমারে সেই 2018-19 সালে একদিন বলে দিছে, মৌলানা তিনতলায় তাওয়াফ করবেন। তা আমি তখন নওজোয়ান মানুষ, তা আমারে আবার 2 দিন পরে জিজ্ঞাসা করছে যে আজকে তাওয়াফ করছেন? আমি হ করছি। কোনানে? আমি নিচে। আপনারা না বললাম উপরে তাওয়াফ করতেন? তাই বললাম হুজুর উপরে তাওয়াফ করে চাইছি একবার, সময় বেশি লাগে, নিচে কম কম লাগে। এই তখন হুজুর আমারে বলছিলেন এই শব্দটা, মাওলানা সময় কি আপনার আব্বার? এই কথাটা বলছে, আমার পুরা মনে আছে, আল্লাহর ঘরের কাছে, মাওলানা সময় কি আপনার আব্বার? আমি বলছি না হুজুর, সময় তো আল্লাহর। তখন বলছে তো যার দেওয়া সময় তার জন্য একটু বেশি ব্যয় হইলে আপত্তি কিসের? সেই থেকে আজকের এই 2024 পর্যন্ত আলহামদুলিল্লাহ এভাবেই হুজুরের নির্দেশ মতো উপরে তাওয়াফ করি। ওই কথাইটা বললাম আর কি, যে সময় কি আপনার আব্বার? সময় তো মহান আল্লাহ পাকের। এজন্য যুবক, সময় তো তোমার না, এই হায়াত তো তোমার না, এই ঘন্টা মিনিট সেকেন্ড 2024 সালের জানুয়ারি থেকে আজকের 31শে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিকভাবে যিনি এখানে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ।
তিনি তো মহান আল্লাহ। অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন, তিনি চাইলেই আগামীকালকের ভোর হবে। তাইলে যেই আল্লাহর হাতে দিন, যেই আল্লাহর হাতে রাত, যেই আল্লাহর হাতে সময়, মিনিট, মুহূর্ত, সেই আল্লাহর নাফরমানি করে, সেই আল্লাহর অবাধ্যতা করে তিনি নাচ নিষেধ করেছেন, গান নিষেধ করেছেন, ছেলে মেয়ের অবাধ মেলামেশা তিনি নিষেধ করেছেন, তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন, জিনা ব্যভিচার নিষেধ করেছেন, মদের আড্ডা হারাম করেছেন, জুয়ার আড্ডা হারাম করেছেন। অতএব যেই বেঈমানরা, যেই নাফরমানরা, যেই অবাধ্যরা, যেই পাপীরা, যেই জালেমরা, যেই অসভ্যরা, যেই নর্তকীরা, যেই জানোয়াররা আল্লাহর দেওয়া 31শে ডিসেম্বরের এই রাতে নাচবে, গাইবে, ফুর্তি করবে, অসভ্যতা করবে, উলঙ্গপনা করবে, মদের আর জুয়ার আড্ডার মধ্যে জড়ায়া পড়বে, ওরা অসভ্য, বর্বর, নোংরা, অসভ্য ছাড়া, চরিত্রহীন ছাড়া, লম্পট ছাড়া অন্য কিছু হইতে পারে না। ওরা ইমানদার হইতে পারে না, ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না। মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে, ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে। বান্দা, কান, চোখ এবং ওয়াজুলুদুহুম অর্থ হইল সারা দেহের চামড়া, সারা বডি, সমস্তটা চামড়া, সারা শরীরের চামড়া। তোমার পুরা জিন্দিগির আমল কর্ম সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব। তোমার শাহওয়াত, তোমার কামনা, তোমার বাসনা, তোমার শরীরের ফিলিংস সব সব। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। নাফরমান ব্যক্তি নিজেই নিজের দেহকে বলবে, হায় আমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা? হায় আমার শরীর, আমার চামড়া, আমারে কেমনে এত বড় বিপদে ফেলাই দিলা আজকে, আমারে কেমনে জাহান্নামে ফেলে দিলা? তোমরা কথা বললা কেন, বা কথা বললাই কেমনে? তোমরা জীবনে কথা বলবা, এই হাত পাও, এটা তো জীবনে কোনোদিন ভাবি নাই, তোমাদেরকে তো জীবনে আমার হায়াতে কোনোদিন দেখি নাই কথা বলতে, আজ কেমনে কথা বলতেছ? আল্লাহর কসম কোরআনে আছে, তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, হে আল্লাহর বান্দা, যিনি তোমাকে জবান দ্বারা সব কিছুকে জবান দ্বারা কথা বলার যোগ্যতা দিয়েছেন, আজকে তিনি সারা অঙ্গকেই কথা বলার যোগ্যতা দিয়েছেন।
আল্লাহ হুকুম করলে যদি জিহ্বার এই গোশতের টুকরাটা কথা বলতে পারে, তো আল্লাহ হুকুম করলে সারা দেহের গোশতের টুকরাও কথা বলতে পারে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, একটি বছর শেষে ইমানদারের করণীয় এই কথা এটা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, সূরা হাশরের এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে, দোস্ত আমরা ইমানদার, আমরা পাগলও না, ছাগলও না, কুকুরও না, বিড়ালও না। দোস্ত আমরা ইয়াহুদি না, খ্রিস্টান না, আমরা হিন্দু না, বৌদ্ধ না, আমরা নাস্তিক না, মুরতাদ না, আমরা অসভ্য না, আমরা ইমানদার, আমরা মুসলমান। এক কালেমা আমাদের জবানে, এক কালেমা আমাদের দিলে, কোরআন আমাদের কিতাব, আল্লাহ আমাদের রব, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, ইসলাম আমাদের ধর্ম। এত সৌন্দর্য, এত শ্রেষ্ঠতম নিয়ামত যাদের, তারা চরিত্রহীন হইতে পারে না, তারা লম্পট হইতে পারে না বাপ, তারা বেঈমানের মতো নিজের চেহারা, সুরত, চলন বলন বানাইতে পারে না।
ঠিক।
কোরআন সুন্নার কথা শুনবার জন্য আদব তো এটা যে বসে শোনা। এজন্য প্রিয় ভাই, বসে শুনো, ভালো হবে। কষ্ট করেই বসো, যেভাবে হোক জায়গা মিলায় নাও। আপনারাও আর একটু নড়ে চড়ে বসলে আরো অনেক ছেলে বসতে পারবে, আপনাদের ফাঁকে জায়গা আছে। দয়া করে আল্লাহর ওয়াস্তে আরেকটা ছেলে বসবে, আরেকজন ভাই বসবে, এই নিয়ত করে একটু আগায় বসে, একটু চাপায় বসে। ঠান্ডা শীত তো এতটা কষ্ট হওয়ার কথা না। নড়ে চড়ে বসেন, আর একটু আগায় বসেন সব। এই দেখেন, দুই তিনজন মানুষ শুনলেন আর বাকিরা নড়লেন না। এটা কিন্তু একটা অহংকারী আচরণ, যে আল্লাহর কথা বলছে, আমারে নেক কাজের দিকে আগাইতে বলছে, আমি নড়ব না, এটা কিন্তু অভদ্রতা। এই জন্য দয়া করে প্রত্যেকেই নড়ে চড়ে যার যার জায়গা পূর্ণ করে বসে। বারবার তো আর অনুরোধ করার সুযোগ নাই। মাশাআল্লাহ। মাদ্রাসাওয়ালারা দেখেন আর পিছনে জায়গা আর ব্যবস্থা করার কি সুযোগ ব্যবস্থা।
পর্দা খুলে দিলে।
দ্বিতীয় অনুরোধ হলো, হাতে ধরা যতগুলো মোবাইল এগুলো সব নামায় ফেলতে হবে। যাদের হাতে ধরে মোবাইল রেকর্ড করার জন্য উঠানো, ছেলেরা তোমরা সবাই এই মোবাইল নামাও। একজনও বললে আমি উঠাই দেব। যে আমার এই কথাটা শুনবে না সে উঠে চলে গেলে ভালো। দয়া করে প্যান্ডেল ছেড়ে দেন তাইলে। বাহিরে গিয়া আরো অনেক দোকানপাট আছে, ওইগুলো উঠাইলে ভালো। এজন্য একজনও উঠাবেন না মোবাইল, হাতে ধরে মোবাইল রেকর্ড করা যাবে না। সাফ কথা, এটা আমার আদেশ। প্রশ্ন হইল কেন? এই জন্য যে মনোযোগ হয় না, দিল জমে না, আমারও না শ্রোতারও না। আমার শ্রোতা আমার দিকে তাকাইল না, মোবাইলের দিকে তাকায় থাকলো, তো আমি কি পাইলাম? আর আমি উপস্থিত হয়ে শ্রোতার জন্য বললাম, সে ভাবতেছে যে আমি পরে শুনবো, অন মোবাইলে উঠে রাখি, তো আমি কেন আসলাম তাইলে? এই জন্য দিল জমে না। মোবাইলে ধরে রাখলে হাতে সারাক্ষণ মনে হয় যে ধরে রাখে তার কাছে যে এটার মধ্যে উঠতেছে কিনা, এটা খসখস করে। মোবাইলের মধ্যে সাংঘাতিক অ্যালার্জি, বড় মোবাইল এমনি চুলকানি যেটা, এটার চাইতে জঘন্য, এটা প্রচুর পরিমাণে অ্যালার্জি, যেটা স্বস্তিতে থাকতে দেয় না, সারাক্ষণ চুলকায়। তার মানে সারাক্ষণই এটা কিছু না কিছু একটা দেখতে মন চায়, ভালো মন্দ, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছুই দেখতে মন চায়। এই জন্য কিছুক্ষণ সময় যদি কেউ আলাদা একটু কষ্ট করে হলেও মনোযোগ দিয়ে শুনে, তো ধীরে ধীরে বরকত হয়, আল্লাহর কথায় জিন্দিগি বদলায়। কোরআন আমাদের জীবন পরিবর্তনের জন্য, জিন্দিগি গঠনের জন্য। লৌকিকতা, প্রদর্শন, লোক দেখানো, মানুষকে দেখানো ইত্যাদির তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। আসলে একটা মোবাইল সবার কাছেই আছে, এটা আর দেখানোর কি? এটা একটা নর্মাল বিষয়। 10-12 হাজার টাকার একটা মোবাইল আহামরি কিছুই না। এই জন্য দোস্ত, নওজোয়ান বাবারা সবাই অল্পই হোক কথা, কিন্তু এটুকু কথা আমরা যেন মনোযোগ দিয়ে শুনি। এতে জিন্দিগি বদলায়, অনুভূতি জাগে, বিবেক জাগে, ফিকির উঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাফতি কালবাক, তোমার দিলকে জিজ্ঞেস করো, বিবেককে প্রশ্ন করো।
দিলকে জিজ্ঞেস করো, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক কাজ করলে যদি তোমার কাছে খুশি লাগে, গুনাহ এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে, ফাআনতা মুমিন, তাহলে মনে রাখবা তুমি এখনো মুমিন। অর্থাৎ গুনাহ করলে কষ্ট হয়, মনটার মধ্যে খারাপ লাগে যে কেন মিথ্যাটা বললাম, কেন চুরি করলাম, আহা জামাতটা পাইলাম না, কাজটা কি করলাম, লোকটাকে গালি দিলাম, নারীর ছবি দেখলাম, এক ওয়াক্ত সেজদা দিলাম না। এতটুকু বিবেকের মধ্যে যদি কমপক্ষে দংশন, অনুভূতি, লজ্জিত একটা মানসিকতাও যদি কমপক্ষে আসে, তাইলেও ইমানের ধরে নেওয়া যায় কিছুটা আছে। কিন্তু যেদিন বছরের পর বছর, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানি করার পরেও কোনো অনুভূতি জাগে না, আহা আমার নামাজ ছুটে যাচ্ছে প্রতিদিন, আমি আল্লাহর নাফরমানি করতেছি প্রতিদিন, অথচ বিবেকের কোনো দংশন নাই, অন্তরে কদ্দু সামান্য অনুশোচনাও নাই, তো ধরে নেওয়া যায় তার ইমান বাকি নাই। এই নাফরমান হারায় গেছে অন্ধকারে, এই নাফরমান হারায় গেছে শাহওয়াত আর নফসের প্রবৃত্তির ভিতরে, মনের চাহিদা, মনের খেয়াল, খুশি, নিজের মন চাহিদা মতো চলা, এই এক জিন্দিগির মধ্যেই সে ব্যস্ত। আর আমি বহুদিন বলছি এ কথা, কোরআনুল কারীমে এ কথা স্পষ্ট আছে, মনের ইচ্ছা মতো যে চলে সে জানোয়ার, হাইওয়ান, চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, কুকুর, বিড়াল, জন্তু জানোয়ার, এটা কোনো মানুষ না। মানুষ বলে তাকে যে বানানেওয়ালার মর্জি মতো চলে, যে আল্লাহ তাআলার মর্জি মতো চলে, কারণ সে বুঝে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, জানতেছেন, হিসাব রাখতেছেন। আমি আমার আল্লাহর আড়ালে যাওয়ার কোনো সিস্টেম নেই। সরকারি দলে থাকি আর বিরোধী দলে থাকি, আমার কর্মী বাহিনী থাকুক কিংবা না থাকুক, আমি আমার আল্লাহর নজর থেকে, আমার আল্লাহর এলেম থেকে, আল্লাহর এহাতা বেষ্টনী থেকে আড়াল হওয়ার কোনো সুযোগ নেই। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আলা ইয়ালামু মান খালাক, বান্দা বলতো যিনি সৃষ্টি করেছেন তিনি তার সৃষ্টি সম্পর্কে পূর্ণ জানবেন না? আল্লাহ জানতে চাইছে আমাদের। যেই সহজ কথাটা বলো বান্দা, যে আমি বানাইলাম, আমি জানবো না, আমি না জানি, এটা হয় কিভাবে?
ওয়া আসিররু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তুমি আস্তে বলো অথবা জোরে বলো অথবা অন্তরে লুকিয়ে রাখো, আমি সব জানি। আস্তে কি বলছো তাও জানি, জোরে কি বলছো তাও জানি, তোমার মনের ভেতরের জল্পনা কল্পনাগুলো কি আমি তাও জানি। আমার থেকে আড়াল করবা কেমনে বান্দা? লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে বেষ্টন করে আছেন এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছেন, গুনে রাখছেন। এটার আওয়াজ আবার আরেক রকম বানায়, গুনে রাখতেছেন আল্লাহ তাআলা। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এবং তোমরা সকলেই আল্লাহ তাআলার সামনে কিয়ামতের দিন একজন একজন করে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা বলছে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলাই তোমাদেরকে জানাবেন তোমরা যা কিছু করেছিলে, যা কিছু করেছিলে। আহসাহুল্লাহু ওয়া নাসু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ গুনে রাখছেন তোমার জিন্দিগি, হিসাব করে রেখেছেন, যদিও তোমরা ভুলে গেছো। একটা বছর এক মিনিট, 2024 সাল, এক মিনিট কল্পনা করি আমার হায়াতের একটা বছর কেমন গেল। আল্লাহ তাআলা বলছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। বান্দা, হিসাব করো, নজর করো, লক্ষ্য করো, আজকে তুমি আগামীকাল আখিরাতের জন্য কি পাঠিয়েছ। লিগাদিন মানে আগামীকাল, মানে আখিরাত, কিয়ামত, তার জন্য তুমি কি পাঠিয়েছ হিসাব করো। ওয়াল তানজুর, লক্ষ্য করো। তাহলে আমরা একটু হিসাব করি, 2024 সাল, এক বছর, আগামীকালকে আর 24 সাল বলা হবে না, 2025। কি আশ্চর্য, গত এক বছর যাবৎ বলে আসছি 24 24 24, আগামীকাল থেকে আর এটা বলা যাবে না, 25। তাহলে আমার জীবনের এই পিছনের এক বছর কেমন গেল? আমি আমার আল্লাহর নাফরমানি করলাম কেমন? আমার মালিকের গোলামি করলাম কেমন? গত এক বছর যারা কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, প্রিয় বন্ধু বলো, তোমার জিন্দিগিটা কেমন গেল?